এফইএক্স প্যাকেজের ফুল লোডেড। আপনার এফইএক্স প্যাকেজ বলতেই আপনার seat power, idle stop, emergency brake sensor, parking sensor সব কিছু থাকতে হবে, তাহলে বুঝতে পারবেন এটা এফইএক্স প্যাকেজের।
আচ্ছা
এই গাড়িটির সামনে ফ্রন্ট লুক যা দেখতেছেন একবারে সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে। প্রত্যেকটা লাইট বলেন, গ্রিল বলেন, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে একবার 100% জেনুইন অবস্থায় আছে।
মনির ভাই আসসালামু আলাইকুম।
রাজ ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাইয়া একটি প্রিমিও গাড়ি নিয়ে আসছি, 2016 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের ফুল লোডেড। আপনার এফইএক্স প্যাকেজ বলতেই আপনার seat power, idle stop, emergency brake sensor, parking sensor সব কিছু থাকতে হবে, তাহলে বুঝতে পারবেন এটা এফইএক্স প্যাকেজের।
আচ্ছা,
এই গাড়িটির সামনে ফ্রন্ট লুক যা দেখতেছেন একবারে সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে। প্রত্যেকটা লাইট বলেন, গ্রিল বলেন, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে একবার 100% জেনুইন অবস্থায় আছে। আপনার এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেক সেন্সরটা দেখাই দিই ভাইয়া।
ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে,
হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে। আর আপনার হ্যাঁ এই যে পার্কিং সেন্সর আছে, অ্যাক্টিভ, একবার অরিজিনাল অবস্থায়।
পার্কিং সেন্সর আছে।
আপনার চাকার রিংগুলো একদম অরিজিনাল গাড়ির সাথে, চাকাগুলোও এখনো মোটামুটি 10,000 মাইলেজ চালাতে পারবে।
10,000 যাবে ভাইয়া?
আর আপনার এই দেখেন আমার ডাইন পাশটা দেখেন, মানে একদম অসাধারণ ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই, ব্রোঞ্জ কালার।
ব্রোঞ্জ কালার,
আর এই কালারটাও খুবই রেয়ার, আপনার বেশিরভাগ মার্কেটে দেখবেন হ্যাঁ সচরাচর পাবেন না।
খুবই রেয়ার, সচরাচর পাওয়া যায় না।
আপনার অন্য অন্য কালার পাবেন, আপনার ব্ল্যাক পাবেন, পাল কালার পাবেন, রেড ওয়ান কালার, আর এই কালারটা খুবই কম ভাইয়া। দেখেন বেস বেস,
ব্রোঞ্জ কালার, ভিতরে ইন্টেরিয়র হচ্ছে কি ব্ল্যাক, বেস বেজ ইন্টেরিয়র, এটা আবার গ্লোসি উডেন।
হ্যাঁ
এইখান থেকে এসিটা টাচ, এসি টাচ পাবেন।
হ্যাঁ, আপনি যেটা আপনার এফইএক্স প্যাকেজের, যেটা এফইএক্স প্যাকেজের সেটা সিলিংটা হবে আপনার বিস্কিট কালার, সিটগুলো বিস্কিট কালার আপনার।
স্টিয়ারিং কভারটা খুবই সুন্দর ভাইয়া, বিস্কিট কালার। আচ্ছা, এই পাশেও দেখেন উডেন আছে, নিকেল থাকবে, এখানে আবার উডেন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার অনেক আছে আপনার এফএল প্যাকেজ নেই, আপনার এফইএক্স প্যাকেজ বলে বেচে। আমরা উল্টাপাল্টা এই সমস্ত ধরনের এই সমস্ত, হ্যাঁ যা দেখতেছেন একবার অরিজিনাল এফইএক্স প্যাকেজের গাড়ি ভাইয়া।
অরিজিনাল এফিএস প্যাকেজ, আমরা সহকারে উইথ কাপ হোল্ডার, প্রিমিয়াম
হ্যাঁ প্রিমিয়াম
তেলের
তেলের ভাইয়া। আমার পিছন সাইডটা যা দেখতেছেন প্রত্যেকটা লাইট গাড়ির সাথে, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে। আর এটা কিন্তু পিছনেও পার্কিং সেন্সর আছে ভাইয়া, একদম অরিজিনাল অ্যাক্টিভ আছে। আমি ব্যাকডালাটা একটু খুলে দেখাই,
তেলের গাড়ি। এই দেখেন পিছনে কিন্তু হচ্ছে পার্কিং সেন্সর পাবেন। যদি ভাই আমি যেটা জানি যে এটা যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খায় এটা উঠবে না,
না উঠবে না, এটা কিন্তু রিমোটও খুলে। আর আমি সবার কাস্টমারদের ক্ষেত্রে বলি, সবার আগে একটা গাড়ি কেনার আগে এই যে পিছনের সাইডের এই যে জয়েন্টগুলো দেখতেছেন না, হ্যাঁ এই জয়েন্টগুলো আপনার একবার যদি একটু মায়ের খায় বা অ্যাক্সিডেন্ট হয়, এটা বাংলাদেশে ফিনিশিং দিলে আপনার ধরতে পারবেন।
রিমোটে খুলে এই জুড়িগুলো দেখবেন, রিপিটগুলো।
আর ওইরকম হ্যাঁ হ্যাঁ, আর ওইরকম মিস্ত্রি হয় না।
আচ্ছা, এই যে কয়টা লেখা আছে,
দেখছেন এই যে জয়েন্টগুলো যা দেখতেছেন একবার 100% অরিজিনাল অবস্থা। আর এই গাড়িটি এখনো পর্যন্ত তেল বা মানে সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় না, একদম 100% তেলেই আছে।
একদম জাপানি পেস্টিং গুলোই আছে।
পিছনের গ্লাসটা ভাই একবার অরিজিনাল গ্লাস। এ দেখেন 4.5 গ্রেডের গাড়ি, যে 4 স্টার।
আচ্ছা,
আপনি দেখেন এই পাশটা দেখেন একদম অসাধারণ অবস্থায় আছে, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ বা কিচ্ছু নাই।
এটা আবার কিন্তু লেদার পাবেন, ব্রাউন কালার, নিউ হিসেবে সিট কভার,
হ্যাঁ, এটাও লেদার। হ্যাঁ, আরে এটা কিন্তু এখানে ভাইয়া কাপ হোল্ডার আছে দেখেন।
আমরা সহ।
হ্যাঁ
এই যে দেখেন সিটটা পাবেন বেজ,
হ্যাঁ,
এটা পুশ স্টার্ট। এই যে এখানে দেখেন অনেক ফিচার কিন্তু এটা আইডল স্টপ সহ, সিট পাওয়ার আছে,
প্রথমে বলছি ভাইয়া আপনার যেটা এফইএক্স প্যাকেজ সেটা এরকম সিট পাওয়ার থাকবে, হ্যাঁ আইডল স্টপ থাকবে, তারপর আপনার ক্রুজ কন্ট্রোল থাকবে, আর এখানে ইমার্জেন্সি ব্রেক সেন্সর থাকবে।
সিট পাওয়ার থাকবে, আইডল স্টপ থাকবে, ক্রুজ কন্ট্রোল থাকবে। এটা কিন্তু আবার স্টিয়ারিং সহকারে ওঠেন, পুশ স্টার্ট।
হ্যাঁ, স্টার্টিং সহকারে ওঠেন। হ্যাঁ, 48,000 একবার জেনুইন মাইলেজ ভাইয়া।
মাইলেজ 48,000 না, জাপান বাংলাদেশ মিলিয়ে।
হ্যাঁ
আমরা ইঞ্জিনের অবস্থা দেখাবো, ইঞ্জিনের কন্ডিশন কেমন রয়েছে। এই যে দেখেন
ভাইয়া দেখেন ইঞ্জিনের বেলটা ঘুরতেছে তাই দেখা যেতেছে, ইঞ্জিনটা দেখতেছেন একবার স্মুথ অবস্থা, কোনো সাউন্ড নাই, একদম সাউন্ডলেস।
একদম সাউন্ডলেস। এই যে দেখেন এটা কিন্তু আবার দেখেন যদি মায়ের হিস্ট্রি এই ককশিটটা থাকে না।
হ্যাঁ, এই ককশিটটা থাকবে না, ককশিটটা একবারে গাড়ির সাথে অরিজিনালটাই আছে। দেখেন এখানে একটু হালকা পাতলা স্কেচ দাগ দুগ আছে, মানে এই বনাট লাগাইতে লাগাইতে এই রাবারের সাথে দাগ হয়ে গেছে।
আচ্ছা,
একবার 100% জেনুইন অবস্থায় আছে, কোথাও কোনো হিটিং ইস্যু খোলা কাটা নেই, 100% জেনুইন।
একদম টিন বডি।
হ্যাঁ,
এটা ভাই প্রাইস কত যাচ্ছে না এটা?
এটার প্রাইসটা চাচ্ছিলাম ভাইয়া আমরা এর আগে এটার প্রাইস দিয়েছিলাম আমরা 31,50,000, আজকে 31 লক্ষ 50 না, এটার দামটা আমরা কমাই দিব। এটার দামটা চাচ্ছি 30,80,000 টাকা। আজকে আসলে কথা বলার সুযোগ আছে। সামনে ঈদের কথা চিন্তা করে, মানে ঈদের অফার, এই কারণে গাড়ির দাম কমাই দিচ্ছি ভাইয়া।
আপনার সময় অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2 বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেলের কাউন্টার দক্ষিণ পাশে হাতিলের বিল্ডিং এবং পাটনের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই।